আহ, আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের আজকে শুভ জন্মদিন। তো আমরা যেই মহারাজা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এত আধুনিকভাবে কাজ করেছেন মানুষের ডেভেলপমেন্টের জন্য, চাহে শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক এবং সমস্ত যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেই হোক, যে অভূতপূর্ণ যে কাজ উনি করেছেন তাকে স্মরণ করার জন্য ত্রিপুরাবাসী আজকে এই উনিশ আগস্টটা আমরা সবাই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা বুথ স্তরে আমরা এই মহারাজার জন্মদিনটাকে উদযাপন করছি। তার অঙ্গ হিসাবে আমাদের পার্টি কার্যালয়ে, আমাদের রাজ্য যে কার্যালয়, সেখানেও আমাদের মানে আমরা মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের প্রভারী, আমাদের সংগঠন মন্ত্রী এবং রাজপরিবারের কন্যা আমাদের নবনির্বাচিত যিনি সাংসদ কৃতি দেবী দেববর্মাও এখানে উপস্থিত ছিলেন। এবং একটা মূল লক্ষ্য হলো এই মহারাজার যে যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আপনার আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি ঘোষণা করা। সেই মোতাবেক আমাদের প্রতিশ্রুতি আমরা পালন করেছি। মহারাজা বীর বিক্রম আগরতলা যে বিমানবন্দর, সেটাকে মহারাজার নামে উৎসর্গ করার জন্য উনি নির্মাণ করেছিলেন, তো উনার নামেই সেটা ডেডিকেট করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী। গত কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কামান চৌমুহনী যেটাকে আমরা বলতাম, যেখানে জিরো পয়েন্ট আগরতলা, সেখানে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ উদ্যোগে সেখানে একটা মহারাজার মর্মর মূর্তি সেখানে লাগানো হয়েছে। অর্থাৎ মহারাজার প্রতি যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের যে প্রেম, সেটাকে প্রকৃত।